আমাদের গায়ে আসলে আমাদের জ্বালা হয় কেউ যদি বিএনপিকে গালি দেয়।
লক্ষ্মীপুরের রামগঞ্জ উপজেলার পশ্চিম কালুইডাঙ্গা জামে মসজিদ, পশ্চিম শেখপুরা টুন্নার বাড়ি জামে মসজিদ ও বাঁশগড় ফোরকানিয়া মাদ্রাসা এতিমখানা, পশ্চিম কাজেরখিল সহ পৃথক পৃথক স্থানে এলাকাবাসীর উদ্যোগে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার 19শে এপ্রিল বিকেলে পৃথক পৃথক স্থানে এই মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। এ সময় প্রধান অতিথির বক্তব্যে স্মার্ট গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ জহিরুল ইসলাম বলেন, রামগঞ্জ উপজেলায় যে সকল রাজনীতিবিদ, ব্যবসায়ী ও বিভিন্ন সামাজিক নেতৃবৃন্দ রয়েছেন, আমরা তাদেরকে দাওয়াত দিয়ে রামগঞ্জের মানুষের পাশে দাঁড় করিয়ে দিই, যেন মানুষের দুঃখ কষ্ট তারা শেয়ার করতে পারে এবং আমি আপনাদের পাশে আছি ইনশাআল্লাহ।
বিদেশে থাকেন, অনেক পয়সাওয়ালা মানুষ আছেন, আমরা রামগঞ্জে তাদেরকে আনতে পারি না, আমাদের এটা ব্যর্থতা। কারণ রামগঞ্জে অনেক রাজনীতিবিদ রাজনীতি করছেন, তাদের প্রতি সম্মান রেখে আমি বলছি যে ব্যবসায়ী অথবা সমাজে অন্যান্য দিকে যে যার অবস্থানে যারা প্রতিষ্ঠিত, সকলকে একটু আমরা দাওয়াত দিয়ে রামগঞ্জে আনি, রামগঞ্জের মানুষের পাশে আমরা তাদেরকে দাঁড় করিয়ে দিই, মানুষের দুঃখ কষ্ট তারা যেন শেয়ার করতে পারে সেই ব্যবস্থাটা করে দিই। আমরা আমাদের হীনমন্যতায় না ভুগি। আমরা সামান্য একটু প্রতিষ্ঠান, সামান্য একটু আমরা পোস্ট এবং আমাদের রাজনৈতিক উদ্দেশ্য হাসিলের জন্য মানুষকে আমরা যেন বাধার সৃষ্টি না করি। আপনাদেরই সন্তান, আমরা দুজনেই একসাথে আমরা পড়াশোনা করেছি, আমরা দুজনেই এই মসজিদের সেবার জন্য যেন আমরা নিজেদেরকে নিয়োজিত করতে পারি, আপনারা একটু আমাদের জন্য দোয়া করবেন।
পশ্চিম কাউলিডাঙ্গা জামে মসজিদের সেক্রেটারি মুসলিম মিয়ার সভাপতিত্বে ও পৌর যুবদলের আহ্বায়ক কমিটির সদস্য আরমান খান জয়ের সঞ্চালনায় সভায় বিশেষ অতিথি ছিলেন সাবেক ছাত্রনেতা ফ্রান্স বিএনপির কোষাধ্যক্ষ মোহাম্মদ সাইফুল ইসলাম।
প্রত্যেকে যেন নিজ নিজ অবস্থান থেকে মানুষের পাশে দাঁড়ায়, কারণ কাল আখিরাতে কিন্তু আমরা এর জবাব দিতে হবে যে আমাদেরকে আল্লাহ যে সম্পদ দিয়েছে, যে মেধা দিয়েছে, এটা আমরা কি কাজে ব্যয় করেছি। তো এইটুকু যদি বিবেক আমাদের প্রত্যেকেরই থাকে, আমার মনে হয় আমাদের এলাকার কোনো মানুষের অভাব থাকবে না। তা ইনশাল্লাহ আমি আজকে আপনাদের আমরা যে সমস্যাগুলো শুনেছি, আমি ব্যক্তিগতভাবে আপনাদের পাশে সহযোগিতা করবো এটুকু ইনশাল্লাহ।
পৌর যুবদলের সাবেক সভাপতি আলাউদ্দিন বেগ, পৌর 7 নং ওয়ার্ড বিএনপি সাধারণ সম্পাদক সেলিম শাহী, উপজেলা যুবদলের সদস্য কামাল উদ্দিন রায়হান, পৌর যুবদল নেতা রাসেল আটিয়া, সাবেক কমিশনার ইকবাল হোসেন। এছাড়া যুবদল নেতা জহিরুল ইসলাম, উপজেলা ছাত্রদলের সভাপতি জহির রায়হান বাবু, পৌর ছাত্রদলের সাধারণ সম্পাদক হুমায়ুন কবির সাদ্দাম সহ বিভিন্ন ইউনিয়নের সামাজিক ও রাজনৈতিক নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এ সময় ফ্রান্স বিএনপি নেতা মোহাম্মদ সাইফুল ইসলাম বলেন, আমি আপনাদের পাশে সবসময় আছি এবং থাকব। ভবিষ্যতে জাতীয়তাবাদী বিএনপির আদর্শে সমাজকে মাদকমুক্ত করে মানুষের উপকারে কাজ করে যাব।
তাহলে আমাদেরকে স্বৈরাচারের দোসর বলা হয়, অথচ স্বৈরাচারের কারণে আমি গত 17 বছর বাংলাদেশে আসতে পারি নাই।
আমাকে অনেক অত্যাচার করেছে, আমার বাড়ি থেকে খেয়ে যাওয়ার পরও আমাকে রাত্রে 2 লক্ষ টাকা চাঁদা নিয়ে আমাকে পুলিশ বাড়ি থেকে বের করে দিয়েছে। এগুলা কি কোনো মিথ্যা কথা নাকি? আমার গ্রামের মানুষ সবকিছু অবগত আছেন। তো আজকে আমরা গত কয়েকদিন থেকে ফেসবুকে দেখতে পাই যে আমার বন্ধু জহির গতকালকে একটি মিটিং এ বলেছিলেন যে নতুন করে বিএনপি, অন্যান্য দল থেকে এসে বিএনপি গঠন করে আমরা যারা সুসংগঠিত বিএনপি, আমাদেরকে ধ্বংস করার জন্য যারা লিপ্ত তাদের কথা উল্লেখ করেছেন। আপনারা ভুল ব্যাখ্যা দিয়ে প্লিজ আপনারা ভুল ব্যাখ্যা দিবেন না। ভুল ব্যাখ্যা দিলে আপনারা যেভাবে ভুল ব্যাখ্যা দিলে ফেসবুকে আমাদেরও হাজার হাজার কর্মী আছে, আমরাও চাই না যে ফেসবুকে।
শাহ আলম, দৈনিক নবযুগের কণ্ঠ।